এটি হলো লাইবেরিয়ার তৈরি পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী জাহাজ MSC Irina. এর আগে ছিল তাইওয়ানের এভারগ্রিন। এরা একেবারে কয়েক হাজার কিলোগ্রাম পণ্য নিয়ে সমুদ্র পাড়ি দেয়, কিন্তু এই কয়েকশো কোটি টাকার পণ্য নিয়ে তারা খুব দুঃসাহসিক যাত্রা শুরু করে, যেখানে সমুদ্রের বড় বড় ঢেউ যে কোনো সময় যে কোনো স্থানে আছড়ে পড়তে পারে। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ঢেউ ছিল লিটুয়া উপসাগরের, যার উচ্চতা প্রায় নিউ ইয়র্কের ফ্রিডম টাওয়ারের সমান, প্রায় সতেরোশো বিশ ফুট। এমন ঢেউ যে কোনো জাহাজকে ভেঙে দিতে পারে। তবে আধুনিক প্রযুক্তি এখন বড় জাহাজগুলিকে চরম আবহাওয়ায় স্থিতিশীল থাকতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো এরা কিভাবে কঠিন ঢেউয়ের মধ্যে থেকে বেঁচে ফেরে। আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি শত শত হাজার টন ওজনের জাহাজ যখন তার গন্তব্যস্থল থেকে পাড়ি দেয় এবং সমুদ্রের ওই সমস্ত এলাকায় আসে যেখানে ঢেউয়ের মাত্রা অত্যাধিক বা সুনামি আকারের, তখন জাহাজকে স্থিতিশীলতা রাখতে জাহাজের বেশ কয়েকটি মেকানিজম একসাথে কাজ করে। এগুলো হলো শিপ স্টেবিলিটি বা জাহাজের স্থিতিশীল ব্যবস্থা, অ্যান্টি রোলিং ট্যাঙ্ক ও anti heeling system. Ship stability বা জাহাজের স্থিতিশীল ব্যবস্থা। যখন একটি শত হাজার টন ওজনের জাহাজ সমুদ্রের তীব্র ঢেউয়ের মুখোমুখি হয়, তখন প্রথম কাজ করে শিপ স্টেবিলিটি বা জাহাজের স্থিতিশীল ব্যবস্থা। জাহাজের ইউ বা ভি আকৃতির নকশা এবং centre of gravity, centre of buoyancy এই স্থিতিশীলতার মূল। সাথে বিল স্কিল যা হুলের পাশে ইনস্টল থাকে এবং ডানে বামে দোলানোর প্রবণতা কমায়। অ্যান্টি রোলিং ট্যাঙ্ক। জাহাজ যখন ঢেউয়ের আঘাতে দুলে যায়, তখন অ্যান্টি রোলিং ট্যাঙ্ক জাহাজকে পুনরায় স্থির অবস্থায় ফিরিয়ে আনে। সাথে আছে ফিন স্টেবিলাইজার, যা জাহাজকে অতিরিক্ত ঘূর্ণন বা কাত হওয়া থেকে রক্ষা করে। অ্যান্টি হিলিং সিস্টেম। লোড বা আনলোডের সময় জাহাজকে অনুভূমিক রাখতে সাহায্য করে অ্যান্টি হিলিং সিস্টেম। এটি স্বয়ংক্রিয়ভাবে জাহাজের বেঁকে থাকা কোণ শনাক্ত করে এবং সমতলে নিয়ে আসে। এছাড়াও দুর্ঘটনাগ্রস্ত জাহাজগুলির অনুসন্ধান ও উদ্ধার অভিযানের জন্য এক ধরনের বিশেষ বোট ব্যবহার করা হয়, যা সামুদ্রিক দুর্ঘটনার শিকারদের সহায়তা প্রদান করে। যেহেতু এই উদ্ধার প্রচেষ্টার সময় চরম আবহাওয়া এবং উচ্চ সমুদ্রের ঢেউ উদ্ধারকারীদের কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে পারে এবং সম্ভাব্যভাবে জাহাজটিকে ডুবিয়ে দিতে পারে, তাই এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য সারা বিশ্বের প্রকৌশলীরা সেলফ রাইটিং বোর্ডের ধারণার সাথে একটি উদ্ধারকারী জাহাজ তৈরি করেছে, যা একশো আশি ডিগ্রি উল্টে গেলেও আবার তার আসল স্থানে ফিরে আসতে পারে।
এরা নিজের পথ নিজেই নির্ধারণ করতে পারে এবং উচ্চ ঢেউ ও তীব্র আবহাওয়ায় কাজ করতে সক্ষম। বোটের মূল বৈশিষ্ট্যগুলো হল হালকা উপকরণ ব্যবহার, শক্তিশালী এবং বাতাসপূর্ণ ক্রুজ অপারেশনাল এরিয়া, জলরোধী দরজা এবং পেন্ডুলাম ব্যবস্থা যা জল প্রবেশ প্রতিরোধ করে। বোটের আনবোর্ড সিস্টেম বোট ডুবে গেলে রাডার ও ইঞ্জিন বন্ধ করে এবং পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে এগুলো স্বয়ংক্রিয়ভাবে চালু হয়। ক্রু অত্যন্ত সাহসী এবং নিরাপত্তার সঙ্গে সমস্ত পদক্ষেপ নিয়ে থাকে, ফলে বিপদের কোনো আশঙ্কা থাকে না এবং উদ্ধার অভিযান সফল হয়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনি অনেক উপভোগ করেছেন। কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।